আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সালোয়ার বা ট্রাউজারের জন্য এই সুন্দর মহুরির ডিজাইনটি তৈরি করে দেখাবো।
প্রথমে আমি নিচের প্যানেলের জন্য 6 ইঞ্চি কাপড় আলাদা করে নিয়েছি। তো এটার চওড়ায় আছে 6 ইঞ্চি এবং লম্বায় আছে প্রায় 20 ইঞ্চির মতো। তো এই কাপড়টা আমি নিয়ে এভাবে একটা ভাঁজ করে প্রথমে আমি মিডল পয়েন্টটা বের করে নিয়েছি। তো এরপর এই মার্জিন থেকে যে পিস মার্কটা পড়েছে সেই মার্ক থেকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি দূরে আমি একটি মার্জিন করে নিচ্ছি। তো যেখানে মার্জিন করছি সেখান থেকে হচ্ছে ভেঙে ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন কীভাবে ভাঁজ করে নিচ্ছি। তো আমি যেখানে ভাঁজটা করছি এভাবে সেলাইটা করে নিতে হবে। তো সেম একইভাবে আমরা এই পাশে হচ্ছে ভাঁজটা করে নেব। তো এখানে আমি 1.5 ইঞ্চি রেখে রেখে মার্জিনটা করে নিচ্ছি। তো সেমভাবে এখানেও আমি ভেঙে নিচ্ছি। তার যেদিক থেকে আমি ভেঙে নিচ্ছি সেখানেই কিন্তু সেলাইটা করতে হবে। তো দেখুন এই যে ক্রিসকস ভাঁজগুলো হয়েছে, তো এই ভাঁজ অনুযায়ী আমি সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে এই সেলাইগুলো করে নেওয়ার পর এরপর এই সেলাইগুলো দিয়ে নিতে হবে।
এভাবে সবগুলো সেলাই দিয়ে নিতে হবে।
আজকে আমার ভিডিওতে প্রচুর নয়েজ আসছে, তার কারণ হচ্ছে বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভয়েস ওভার দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো সেলাই দিয়ে নিয়েছি। তো এখন একটা পট্টির জন্য কাপড় নিয়েছি, এটার সাথে জয়েন করে দেব। তো দেখুন আমি জয়েন করে নিয়েছি। এরপর এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে উল্টিয়ে নেওয়ার পর তো ওই সাইড দিয়ে একটা রাফ সেলাই দিয়ে নিয়েছি যাতে কাপড়টা সরে না যায়। এরপর আমি সালোয়ারের পাটি নিয়ে নিয়েছি। তো এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি। তো এই মার্জিনটাকে আমি এভাবে একটু কার্ভ করে কেটে নিচ্ছি। তো দেখুন এরকম হয়েছে। এরপর একটা আমি লেস নিয়ে নিয়েছি। তো এই লেসটি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এভাবে বসিয়ে নিচ্ছি। তো আপনারা আস্তে আস্তে করে এই লেসটি বসিয়ে নেবেন, যেহেতু একটা চিকন। তো এখানে একটু কাট করে নিচ্ছি। তারপর এভাবে ধরে ধরে সম্পূর্ণ সাইডটাই সেলাই করে নিতে হবে। তো সেলাইটি করা হয়ে গেলে অতিরিক্ত লেসটা আমরা কেটে নিচ্ছি। এরপর এভাবে একটা ভাঁজ দিয়ে লেসটাকে এভাবে বসিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি চাপ সেলাইটাও দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন যে আমরা ডিজাইন করেছিলাম প্যানেলটি, সেই প্যানেলটি নিয়ে নিয়েছি। তো এই প্যানেলটি এভাবে ঠিক মাঝখানে রেখে আমাদের এই সালোয়ারের পাটটি বসিয়ে নিতে হবে।
তো আমি যেভাবে ধরেছিলাম ঠিক সেভাবে রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হিজাব পিন দিয়ে আটকিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার ডিজাইনটি তৈরি করা হয়ে গেল। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর চাইলে চ্যানেলটাকে